আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব বাইন্যান্সে কিভাবে P two P থেকে আমরা বিকাশ, নগদ এবং অন্যান্য উপায়ে ডলার sell করতে পারবো এবং buy করতে পারবো। তো সেটার জন্য আমরা ফার্স্টে আমাদের বা আপনাদের যে কোনো ব্রাউজার, সেই ব্রাউজারে যাবেন, যে ব্রাউজারে ক্লিক করবেন। আমি আমার ক্ষেত্রে গুগল ক্রোমটা ইউজ করছি, যেটা আমার কাছে অনেক হ্যান্ডি মনে হয়। এখানে binance সাইটে ঢুকবেন, binance ডট কমে ঢুকবেন। binance ডট কমে ঢোকার পরে এখানে যে ইন্টারফেসটা থাকবে, এখানে বিভিন্ন রকমের অপশন পাওয়া যাবে, square, more, earn, futures, trade, market, etcetera etcetera. তো এখানে ট্রেড অপশনে ক্লিক করার পরে আমরা ক্লিক করব P two পিতে। তো P two পিতে ক্লিক করার আগে আপনারা একটু জেনে নেন, দেখেন এখানে লেখা আছে buy and sell cryptocurrencies using bank transfers plus eight hundred options, eight hundred plus options, মানে আটশোটারও বেশি অপশন পাচ্ছেন এখানে ডলার কেনা বেচা করার জন্য। সো আমরা P two পিতে যাই। P two পিতে যাওয়ার পরে P two পির যে অপশনটি আছে এখানে, P two পির যে ইন্টারফেস, এই ইন্টারফেসের মাধ্যমে আপনি, যেহেতু আমরা বাংলাদেশি, আমরা বিডিটিতে ট্রানজ্যাকশন করি, সো আমরা এখানে ফার্স্টে bd সিলেক্ট করে নিব। এখানে নর্মালি ইউএসডিটি সিলেক্ট করা থাকে, এখানে নর্মালি ইউএসডিটি সিলেক্ট করা থাকে। তো এইটা সিলেক্ট না করে আমরা যেহেতু বাংলাদেশি, আমরা bd সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে অল পেমেন্ট অপশনসে এখানে আসলে দেখা যাবে বিকাশ, নগদ, ব্যাংক ট্রান্সফার, রকেট, এরকম ডিবিবিএল রকেট, উপায়, এগুলো সব কিছুই আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এখন আপনি buy করতে চাচ্ছেন না sell করতে চাচ্ছেন? আপনি যদি buy করতে চান, আপনি বিকাশের মাধ্যমে buy করবেন সাপোজ। সো আপনি বিকাশ এখানে ক্লিক করবেন। শুধু যতগুলা ক্লায়েন্ট দেখছেন এরা সবাই আপনার কাছে sell করবে এবং আপনি তাদের কাছ থেকে buy করবেন। এবং আজকের রেট বিকাশে এটা চলছে একশো পঁচিশ টাকা তিপ্পান্ন পয়সা। তখন আপনি এই এইটা যখন আপনি কিনবেন, তখন buy ইউএসডিতে ক্লিক করলে এখানে আপনাকে বলে দিবে only bKash personal number payment নেওয়া হয়। তো এখানে ওনারা যে অ্যাডভার্টাইজটা দেয় সেই অ্যাডভার্টাইজের সকল টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা থাকে। আপনি এখানে কত কিছু কিনবেন, কত অ্যামাউন্টের কিনবেন। আপনি সর্বনিম্ন অ্যামাউন্ট বিশ হাজার থেকে চব্বিশ হাজার পর্যন্ত, চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত আপনি এখানে কিনতে পারবেন। আবার এটা শুধু যে আপনি বিশ হাজারই কিনতে পারবেন, তার কম কিনতে পারবেন না তা না। এখানে কিন্তু লিমিট দেওয়া আছে সবার, সতেরো হাজার, চব্বিশ হাজার, বিশ হাজার, এরকম করে এই যে নয় হাজার থেকে চব্বিশ হাজার পর্যন্ত, দশ হাজার থেকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত, এভাবে আপনার সবার লিমিট দেওয়া থাকে যে আপনি সর্বনিম্ন এত এবং সর্বোচ্চ এত ট্রানজ্যাকশন করতে পারবেন। বাইয়ের ক্ষেত্রে যেরকম সেম, এখানে buy করলে আপনি কত টাকা পে করতে যাচ্ছেন, আপনি কত টাকা রিসিভ করতে যাচ্ছেন। সাপোজ আপনি একশো ডলার রিসিভ করতে যাচ্ছেন, তা আপনার এখানে বলছে আপনার অর্ডার লিমিট বিশ হাজারের উপরে থাকতে হবে, তাহলে এখানে আপনি একশো নব্বই করে দেন। একশো নব্বই করে দেন, তেইশ হাজার হচ্ছে, আপনি তেইশ হাজারে কিনতে পারবেন ইউএসডিটি। আপনাকে পে করতে হবে ওনাকে তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা। পে করে দিলে buy ক্লিক করলে আরেকটা ইন্টারফেস আসবে, যেটা এরকম এরকম ইন্টারফেস আসবে একটা। এখানে আপনি ওনার সাথে এই যে এই পাশে চ্যাটে আপনি কথাবার্তা বলতে পারবেন এবং আপনার সম্পর্ক সব অর্ডার এখানে প্লেস করতে পারবেন। আবার সেম জিনিসটাই যখন আপনি sell করতে যাবেন, sell করলে এখানে Sell ইউএসডিটিতে ক্লিক করলে আবার বিকাশ পেমেন্টটা কনফার্ম করে নেবেন, অথবা নগদ অথবা ব্যাংক অথবা রকেট অথবা উপায়, যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশ ইউজ করি সবসময়, তাই আমি বিকাশটাই প্রিফার করি। বিকাশ সিলেক্ট করার পরে এখানে আপনি যে অ্যামাউন্টটা পাবেন, আবার সেম উপায়েই আপনি sell করলে আপনার যে অ্যামাউন্ট আপনি sell করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিলে সেটা sell হয়ে যাবে এবং আপনার ডিরেক্ট আপনার বিকাশ নাম্বারে, যেটা যেই নাম্বার বিকাশ নাম্বারটা আপনার বাইন্যান্সের সাথে কানেক্টেড এবং লিঙ্কড হয়ে আছে, সেই নাম্বারেই আপনার এই পেমেন্টটা ঢুকবে। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা এতটুকু দেখে শিখতে পারলেন কিভাবে P two P থেকে বিকাশ অথবা নগদ অথবা যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনারা ডলার sell এবং buy করতে পারবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।